ছিল সেটুকু শেষ করছি, শেষ করার পরবর্তীতে অন্য ক্যাম্পাসে গিয়েছি। আমরা যখন এখানে এসেছি তখন গল্প শুনেছি, দেখেছি ছবি। এপাশে একটা বাঁশের চাটাইয়ের বেড়ার ঘর ছিল, উপরে দোতলা টিন ছিল, সেখানে খড়ের গাদা বিচালি বিছালি বিছানো থাকতো, আর নিচে পাটের চাটাই ছিল, চট। আমরা এখানে ক্লাস করছি, ভাল লাগছে। আমাদের এই ক্যাম্পাসে ক্লাসের অপ্রতুল অবস্থা এমন ছিল, মোস্তফা স্যার এখানে আছেন, নজরুল স্যার ছিলেন, তারা আমাদেরকে বলে দিতেন যে অমুক ব্যাচের ক্লাস বা অমুক ক্লাস আমরা মসজিদে করব, আমরা মসজিদে করতাম। এখানে নারকেল গাছ ছিল, নারকেল গাছের গোড়ে বসে আমরা ক্লাস করতাম। মহেশ স্যার আছেন, বলতেন যে সুযোগ থাকবে, চান্স থাকবে, যেই কলেজের ক্লাস শেষ হয়ে যাবে আমাদেরকে ক্লাস কোনো একটা ক্লাস ওখানে করতে হবে। আমরা এভাবে ক্লাস করছি। সেই মাদ্রাসা আজ এত বড় মাদ্রাসা। বন্যার সময় আমরা দেখছি এই ক্যাম্পাসের মধ্যে পানিতে প্লাবন হয়ে যেত। মাওলানা আব্দুস সুবহান ব্যবস্থা করলেন, অনেক বালি আসলো, ক্লাসের বেঞ্চ রুম শুদ্ধ বালি ভর্তি। সেই বালি দিয়ে আমরা খেলাধুলার এক পর্যায়ে দেখলাম যে হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর। এখানে এতিমখানা ছিল। একটা পর্যায়ে এতিমখানার স্টুডেন্টের সংখ্যা এত বেশি ছিল যে মাদ্রাসার সবাই যদি ক্যাম্পাসে নাও আসে তাও ক্লাস সবগুলি চলে। আমরা ক্লাসের ব্যাপারে এত বেশি আগ্রহী ছিলাম যে শতভাগ উপস্থিতির পুরস্কার নিতাম। প্রথম শ্রেণী থেকে আলিম পর্যন্ত এই শতভাগ উপস্থিতির জন্য আমরা দুইটি পুরস্কার পেতাম। স্বাভাবিকভাবে পুরস্কারগুলি বিতরণ করতেন শরীফুল ইসলাম আজাদ স্যার এবং রঞ্জু স্যার, হাতে তুলে দিতেন, আমরা নিয়ে নিতাম। তো এই পুরস্কারের একটা পর্যায়ে গিয়ে মাওলানা আব্দুস সুবহান তখন এমপি, তিনি জিজ্ঞেস করলেন যে এতগুলি ছেলে এরা শতভাগ উপস্থিতি, আমরা বলছি যে। তখন উনি তার পক্ষ থেকে নতুন আরেকটি পুরস্কারের ঘোষণা দিলেন। তৃতীয় স্থান অধিকারকারী হিসেবে একটি পুরস্কার নিতাম, শ্রেণীতে শতভাগ উপস্থিতির একটি পুরস্কার নিতাম এবং মাদ্রাসায় সর্বোচ্চ উপস্থিতি আরেকটি পুরস্কার নিতাম। তা আমরা সবাই পুরস্কার পুরস্কার পুরস্কারে খুবই আনন্দে আপ্লুত থাকতাম। আমার এখানে ভর্তি পরীক্ষার কথা মনে আছে, তখন আমাদের মাদ্রাসায় ভারপ্রাপ্ত সুপার হিসেবে দায়িত্বে ছিলেন আমাদের শ্রদ্ধেয় আব্দুর রব স্যার। আমার আব্বুর সাথে আসলাম বাইসাইকেলে, স্যারের সাথে দেখা হলো, জিজ্ঞেস করলেন যে তুমি পড়বে এখানে? জি পড়বো। তো বলছেন যে ভর্তি পরীক্ষা দিতে হবে তো এখানে। স্যার কিভাবে ভর্তি পরীক্ষা দিব? বলে তুমি এখানে অফিসে বসো, আমি দেখতেছি। ভেতরে গেলেন, বই নিয়ে আসলেন, নিয়ে এসে আমার সামনে দিয়ে বললেন যে এর মধ্যে কি আছে বলো তো? এ কে এম নাজির আহমেদের বই, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সেগুলি। তো সে বই দেখে বলতেছে যে এটা তো বোধহয় স্বরবর্ণ আছে। উনি বলছেন যে তাহলে তোমার পরীক্ষা হলো উপরে স্বরবর্ণ লেখো। তো প্রথম স্বর অ স্বর আ লিখলাম, বললেন যে ঠিক আছে তুমি পাস, কাল থেকে আসো।
এরকম আনন্দের জায়গা। এই ক্যাম্পাসটাকে আমরা আমাদের বাড়ির চেয়ে বেশি আনন্দের জায়গা মনে করতাম। আমরা বাড়িতে গিয়ে থাকতাম বিকেল বা সন্ধ্যাবেলায়। বাড়িতে যে সুইচগুলি ছিল সেগুলি পুরাতন, গোল গোল, ওগুলি অন অফ করতে বেশি ভালো লাগতো না, কিন্তু মাদ্রাসা ক্লাসরুমের সুইচগুলি এত সুন্দর, আধুনিক, মনে হতো যে এটা আমাদের নিজেদের, এবং আমরা এই ব্যাপারে যত্নশীল থাকতাম। মানিক কাকা এখানে আছেন। মানিক কাকার দায়িত্ব ছিল যে উনি এসে কোনো রকমে অফিস খুলবেন আর চাবি দিয়ে দিবেন আমার হাতে। চাবি নিয়ে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সবগুলি ক্লাসরুম খোলা হতো। সর্বশেষ চাবি হারিয়ে যাওয়ার জন্য বড় একটা চাবির রিং তৈরি করা হলো। এখানে সাইকেল গ্যারেজ ছিল। এখানে অনেক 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 আনন্দের স্মৃতি আছে। সবচেয়ে বেশি আনন্দের স্মৃতি হচ্ছে যখন এখানে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। তাফসিরুল কোরআন মাহফিলে দেখতাম আমাদের সাথে সহপাঠী এতিমদের যারা যারা এখানে অবস্থান করতো তাদের বাড়ি থেকে অভিভাবিকা যারা থাকতেন তারা আসতেন, পিঠে বানিয়ে নিয়ে আসতেন, খাবার অনেক কিছু নিয়ে আসতেন। সেগুলি আমরা ভাগ করতাম, আমরা সেগুলি গ্রহণ করার সুযোগ পেতাম। এখানে আমরা যারা থাকতাম আমাদের এতিম ভাইকে কখনো এতিম ভাই মনে হয়নি। এখানে আমরা পরস্পর পরস্পরের সহযোগিতার মানসিকতা নিয়ে পড়তাম এবং একটা প্রতিযোগিতা থাকতো। আব্দুল মমিন স্যারকে এখানে দেখতে পাচ্ছি না, তবে।